স্পষ্ট বক্তব্য হলো, জামাত ইসলামের জন্মটাই মুনাফিকি দিয়ে। তাদের জন্মটা মুনাফিকদের দিয়ে, তাদের সাথে যারা ঐক্যের স্বপ্ন দেখে আমাদের সন্দেহ হয় তাদেরও মুনাফিকি চরিত্র আছে কিনা।
পূজা মণ্ডপে যায় বলছেন, আমার ঘরে সন্তান হলে নাম রাখবো মোহাম্মদ, আমার ঘরে সন্তান হলে নাম রাখবো মুসা, নাম রাখবো ঈসা, তোমাদের ঘরে সন্তান হলে নাম রাখবে কৃষ্ণ আর বিষ্ণু, একই শান্তির দ্বারক বাহক। ইমান আছে তো? ইমান আছে তো? পরিষ্কার ভাষায় বলতে চাই, পূজার রোজা একত্রিত করে, কৃষ্ণ আর মোহাম্মদকে একত্রিত করে যারা এই সমস্ত ইসলামের নামে ভণ্ডামি করে, তারাই বাংলাদেশে মডার্ন ইসলাম কায়েম করতে চায়, আধুনিক ইসলাম কায়েম করতে চায়। পরিষ্কার ভাষায় বলতে চাই, কেউ আমার সাথে একমত হলে জোর করে হাত উঠে বলবেন, আমরা মদিনার ইসলাম কায়েম করতে চাই।
আসসালামু আলাইকুম দর্শক, জামাতের জন্মটাই মুনাফিকি দিয়ে না, একথা আমার না, একথা বললেন হিফাজত ইসলামের কনফারেন্সে মুফতি রেজওয়ান রফিকী। এদিকে জামাত ইসলামের ইমান ও আকীদা নিয়ে কঠিনভাবে হুঙ্কার দিলেন জুনায়েদ আল হাবিব। দর্শক, বিস্তারিত থাকছে পুরো ভিডিও জুড়ে, পুরো ভিডিওটি দেখলেই সবকিছু বুঝতে পারবেন ইনশাআল্লাহ। আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটি কেউ স্কিপ করবেন না। তো দর্শক, চলুন বিস্তারিত দেখে আসি।
আমাদের বাংলাদেশে স্বৈরাচার শেখ হাসিনা পালায়নের পর যারা একসময় মজলুম ছিল তারা জালেমের ভূমিকা অবতীর্ণ হয়ে নিজেদেরকে এমন আল্লামাত দাহার ভাব নিয়ে কওমি মাদ্রাসাকে ছোট করা, তানকিস করার একটা মেজাজ লালন করছে। কিছুদিন আগে জামাত ইসলামের একজন ভাইকে দেখলাম, তিনি বক্তব্য দিচ্ছেন যে ওলামায়ে দেওবন্দ তারা শুধু মাদ্রাসার চার দেয়ালের ভেতরেই তারা সীমাবদ্ধ হয়ে ইসলামটাকে এভাবে বোঝাচ্ছে। আমি তাদেরকে স্পষ্ট করে বলতে চাই, ওলামায়ে দেওবন্দের বিরুদ্ধে কথা বলার আগে 100 বার ভাবতে হবে আপনাদের। ওলামায়ে দেওবন্দ কিন্তু উড়ে এসে জুড়ে বসা বা কচুরি পানার মতো নয় যে আপনাদের দুই একটা 90 সালে দুই একটা ভাইরাসের বক্তব্য দিয়ে ওলামায়ে দেওবন্দকে খাটো করা সম্ভব। এখন আমরা যখন জামাতের ব্যাপারে, মওদুদীবাদের ব্যাপারে কথা বলি, তখন মওদুদীর ব্যাপারে কিছু লোকেরা আমাদেরকে সবক শোনাতে আসে যে আমরা তো তার মাযহাব মানি না, তার তাকলিদ করি না, আমরা তো তার শুধু রাজনৈতিক দর্শনটা নিয়েছি। মওদুদীর রাজনৈতিক দর্শনটার সাথেই ইসলামের সংঘর্ষ। ওলামায়ে দেওবন্দের সাথে প্রথম যে যুদ্ধটা মওদুদীর, তার মধ্যে অন্যতম হলো মওদুদীর রাজনৈতিক দর্শনের সাথে ওলামায়ে দেওবন্দ এবং ইসলামের কোনো সম্পর্ক নাই। যেমন মওদুদী তার ইসলামের ব্যাপারে একটা ব্যাখ্যা করেছে, ইসলাম কাকে বলে। আমরা তো জানি সূরা আলে ইমরানের 19 নম্বর আয়াত, সূরা মাইদা 3 নম্বর আয়াত, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, যে আল্লাহর কাছে একমাত্র গ্রহণযোগ্য দ্বীন বা ধর্মের নাম ইসলাম। আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। ইসলামটাকে ধর্ম বলা হয়েছে কোরআনে কারীমের মধ্যে, কিন্তু মওদুদী তার তাফহিমাতের 1 নম্বর খণ্ডের 74 নম্বর পৃষ্ঠায় বলছে, लेकिन हकीकत यह है कि इस्लाम किसी मजहब का और मुसलमान किसी कौम का नाम नहीं है, बल्कि दरअसल एक इनकलाबी नजरिया मसलक है। মানে ইসলাম এটা কোনো ধর্মের নাম নয় এবং এই মুসলিম সভ্যতা এটা কোনো ধর্মীয় জনগোষ্ঠীর নাম না, বরং এটা একটা বৈপ্লবিক চিন্তা চেতনা। তার মানে তারা ইসলামকে শুধু বুঝে যুদ্ধ করে সংগ্রাম করে ইসলাম প্রতিষ্ঠা করা। আচ্ছা আমাকে বলেন, এই যে বক্তব্যটা, ব্যাখ্যাটা মওদুদী দিয়েছে, এই বক্তব্যটা কোনো সাহাবায়ে কেরাম দিলেন না তাবিঈনে কেরাম দিলেন, আইম্মা মুজতাহিদিন, সালফে সালিহিন, মুয়াররিখিন, মুফাসসিরিন, কে দিয়েছে এই বক্তব্যটা? সর্বপ্রথম এই মালউন অভিশপ্ত মওদুদী এই বক্তব্য দিয়ে ইসলামকে সে একটা জায়গায় সীমাবদ্ধ করতে চেয়েছে। দেখুন ইসলাম ব্যাপারে কি বলে, খুতবাতের 320 নম্বর পৃষ্ঠার মধ্যে বলছে, इस तशरीह से ये बात साफ हो जाती है कि दरअसल इस्लाम हुकूमत का नाम है, মানে ইসলাম শুধু রাষ্ট্রের নাম, আর রাষ্ট্র ক্ষমতায় অবস্থান করা বা রাষ্ট্র ক্ষমতা দখল করা, এটাই হলো ইসলামের মূল থিম। আচ্ছা আমি আপনাদের কাছে একটা কোরআন হাদিসের দালাইল এগুলো পড়ে, এরা তো কোরআন হাদিসও বোঝে না যে ওদেরকে দলিল দিয়ে বোঝাবো। আমি সামান্য একটা কমন সেন্সের কাছে আমি প্রশ্ন করি, মনে করেন বাংলাদেশে 100% মুসলমানের মধ্যে 80% মুসলমান বা 90% মুসলমান এখন বাংলাদেশে আছে। 90% মুসলমানের ভেতরে এখন বর্তমানে কমপক্ষে 85% মুসলমান তারা ইসলাম চায় না, কারণ তারা ইসলাম বুঝেও না। এখন যদি ওদেরকে ঘাড় ধাক্কা দিয়ে আমরা ক্ষমতায় বসায় দিই যে তুই বয়, ঘাড় ধাক্কা দিয়ে বসায় দিলে ওরা কয়দিন টিকবে? এই মুসলমান ওদেরকে জুতা পিটা করে তাড়ায় দিবে, কারণ এই মুসলমানরা ইসলাম এখনো বোঝে নাই। এই জন্য ইসলামী আকীদার মূল থিম একামতে দ্বীনের অর্থ কি? একামতে দ্বীনের অর্থ হলো আগে নিজে দ্বীন বুঝো, দ্বীনের পরিপূর্ণতা নিজের মধ্যে আমল করো এবং পরবর্তী প্রজন্মের জন্য তোমার দ্বীনকে পৌঁছে দাও। হুজুর আকরাম আলাইহিস সালামের আমাল, আহওয়াল, আকওয়াল সমস্ত বিষয়গুলো জাতির পরবর্তী প্রজন্মের কাছে পৌঁছে দাও। ইসলামের উপরে পরিপূর্ণ দ্বীনের উপরে ইস্তেকামতের সাথে থাকার অর্থই একামতে দ্বীন। কিন্তু মওদুদী সাহেব বলে দিলেন একামতে দ্বীন বা ধর্মের মূল থিম হলো রাষ্ট্র ক্ষমতা দখল করা। অথচ আজ পর্যন্ত রাষ্ট্র ক্ষমতা দখল করা তো দূরের কথা, যারা আমাদেরকে বলে যে আমরা চার দেওয়ালের মধ্যে সীমাবদ্ধ, আলহামদুলিল্লাহ ওলামায়ে দেওবন্দ চার দেওয়ালের মধ্যে সীমাবদ্ধ থেকে আফগানিস্তানকে দখল করেছে। আর তোমরা ক্ষমতা দখল করতে গিয়ে একটা বাথরুমও দখল করতে পারো না। তারা বলতে চায় যে আমরা একামতে দিন করব। আমরা যখন মওদুদীবাদের ব্যাপারে কথা বলি তখন এদের কিছু আলোচকরা কয় একামতে দিনের বিরুদ্ধে আমরা অবস্থান নিয়েছি। একামতে দিন আর হেজবুত তাওহীদের ইসলামের মধ্যে তফাৎ নাই। তারা যে বলে একামতে দিনের বিরুদ্ধে অবস্থান নিয়েছে, আমি একটা রিপোর্ট দেখাই আপনাদের। মওদুদীরা তো বলে আমরা একামতে দিন করব। এই যে আমার কাছে একটা পত্রিকার কাটিং দেখছেন, বিবিসি নিউজ 18 সেপ্টেম্বর 2025। এখানে বাংলাদেশ আগামী নির্বাচনী দিল্লিতে এখন যে সব চিন্তা ভাবনা শিরোনামে একটা রিপোর্ট পেশ করা হয়েছে। এই রিপোর্টের মধ্যে ডক্টর তাহেরকে প্রশ্ন করা হয়েছে, বিবিসির এক সাংবাদিক প্রশ্ন, এই বিষয়টা এখানে তুলে ধরা হয়েছে। দেখেন তারা কতটুকু বাংলাদেশের শরিয়া কায়েম করতে চায়। এখানে লিখছে এই পত্রিকায়, সাম্প্রতিক ঢাকা সফরে জামাত ইসলামের নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরের সঙ্গে বৈঠকের সূত্র ধরে তিনি বলছিলেন, আমি ডক্টর তাহেরকে জিজ্ঞেস করেছিলাম, ধরুন আপনারা সরকার গড়ার মতো সংখ্যা পেয়ে গেলেন, তাহলে কি দেশের শরিয়া আইন আনতে চাইবেন? উনি তখন বললেন, এটা আবার কোথায় শুনলেন? আমরা কবে কোথায় বলেছি জিতলে আমরা বাংলাদেশের শরিয়া আইন কায়েম করব? তার মানে তারা এখন ক্ষমতায় যাওয়ার জন্য শরিয়া আইনের বিষয়টা অস্বীকার করছে। তারা তাদের লোগোর ভেতর থেকে আল্লাহ নাম আকিমুদ্দিনটা উঠায় দিয়েছে। সুস্পষ্ট বক্তব্য হলো, জামাত ইসলামের জন্মটাই মুনাফিকি দিন।
যাদের জন্মটা মুনাফিকদের দিয়ে, তাদের সাথে যারা ঐক্যের স্বপ্ন দেখে, আমাদের সন্দেহ হয় তাদেরও মুনাফিকি চরিত্র আছে কিনা। সুতরাং সুস্পষ্ট বক্তব্য হলো, আমরা কোনো কুফরি মতবাদের সাথে ঐক্য চাই না, নেফাকতন্ত্রের সাথে ঐক্য চাই না। যারা ওলামায়ে দেওবন্দ দাবি করে ওলামায়ে দেওবন্দের দুশ্মনের সাথে যারা আতাত করতে চায়, যারা সরকার পতনের পর ওলামায়ে কেরাম দেওবন্দকে যারা ঘাড় ধাক্কা দিয়ে মসজিদ থেকে বের করে দিতে চেয়েছে, যারা সাহাবায়ে কেরামের সমালোচনা করে অভিশপ্ত হয়েছে, নবীদেরকে যারা ভুল ধরতে কুণ্ঠাবোধ করেনি, আল্লাহ তাআলা আমাদের সবাইকে কথাগুলোর প্রতি বুঝার এবং বিশেষ করে সমস্ত ফেরাকে বাতিলের ব্যাপারে আমাদের সতর্ক থাকার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম।
পূজা মণ্ডপে যায় বলছেন, আমার ঘরে সন্তান হলে নাম রাখবো মোহাম্মদ, আমার ঘরে সন্তান হলে নাম রাখবো মুসা, নাম রাখবো ঈসা, তোমাদের ঘরে সন্তান হলে নাম রাখবে কৃষ্ণ আর বিষ্ণু, একই শান্তির দারিক দাহর দ্বারক বাহক। ইমান আছে তো? ইমান আছে তো? পরিষ্কার ভাষায় বলতে চাই, পূজার রোজা একত্রিত করে, কৃষ্ণ আর মোহাম্মদকে একত্রিত করে যারা এই সমস্ত ইসলামের নামে ভণ্ডামি করে, তারাই বাংলাদেশে মডার্ন ইসলাম কায়েম করতে চায়, আধুনিক ইসলাম কায়েম করতে চায়। পরিষ্কার ভাষায় বলতে চাই, কেউ আমার সাথে একমত হলে জোর করে হাত উঠে বলবেন, আমরা মদিনার ইসলাম কায়েম করতে চাই, মদিনার ইসলাম কায়েম করতে চাই। কে কে রাজি আছেন হাত তুলে দেখান। সাহাবায়ে কেরামের আদর্শকে যারা গ্রহণ করবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন তাদের ব্যাপারে ঘোষণা করেছেন, তাদের ব্যাপারে ঘোষণা করেছেন। মাদ্রাসা হলো বাইতুল্লাহ, শিক্ষক হলো হাবিবুল্লাহ, পাঠ্য হলো কিতাবুল্লাহ, ছাত্র হলো হিজবুল্লাহ। পরীক্ষা নিয়েছেন উলাইকাল্লাযীনা ইমতাহানাল্লাহ, সার্টিফিকেট দিয়েছেন রাদিয়াল্লাহ। তাদেরকে যারা সত্যের মাপকাঠি হিসেবে মানবে তারা হবে রহমতুল্লাহ, যারা না মানবে তারা লানতুল্লাহ। সত্যের মাপকাঠি হিসাবে সাহাবায়ে কেরামকে যারা মানবে তাদের নাম রহমতুল্লাহ। আসতে কয়েন আসতে, তাদের নাম হলো রহমতুল্লাহ। আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ, জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ, নূর হোসেন কাসেমী রহমতুল্লাহ, মুফতি আমিরি রহমতুল্লাহ, শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ।
ঠিক
যাদেরকে তারা না মানবে, তাদের আদর্শ যারা কবুল না করবে, তারা হবে লানতুল্লাহ,
ঠিক।
লানতুল্লাহ। তার বাস্তব প্রমাণ এখন দেখা যাচ্ছে, পূজা মণ্ডপে যায় বলছে পূজার রোজা।
নাউযুবিল্লাহ।
ইমান আছে তো?
না।
ইমান আছে তো? যারা মিছিল করে আসতেছেন, যারা মিছিল করে আসতেছেন, মেহেরবানি করে হাতে তালি দেওয়া যাবে না, হাতে তালি দেওয়া যাবে না। মিছিল করে যারা আসতেছেন, আপনাদের উদ্দেশ্যে শুধু একটি কথাই বলতে চাই, এইটা কোনো রাজনৈতিক জনসভা নয়, এইটা কোনো ভোটের জনসভা নয়, এইটা কোনো আন্দোলন সংগ্রামের জনসভা নয়, এটা আজমতে সাহাবা সম্মেলন। আমরা এখানে সাহাবা একরামের আদর্শ এবং তারা সত্যের মাপকাঠি, এইটা ধর্মপ্রাণ মুসলমানদের কাছে বলতে এসেছি। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
পৃথিবীতে আগমন করেছেন। আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন হাবিবুল্লাহ। আল্লাহ পাক তার জন্য শিক্ষা প্রতিষ্ঠান নির্ধারণ করেছেন, তার নাম হলো বাইতুল্লাহ। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে আগমন করেছেন, তার জন্য আল্লাহ পাক পাঠ্যসূচি নির্ধারণ করেছেন। পাঠ্যপুস্তকের নাম হলো কিতাবুল্লাহ। শিক্ষা প্রতিষ্ঠান বাইতুল্লাহ, পাঠ্যপুস্তকের নাম কিতাবুল্লাহ। শিক্ষক যিনি আগমন করেছেন তার নাম হলো হাবিবুল্লাহ। আমার আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেছেন এই শিক্ষা প্রতিষ্ঠান বাইতুল্লাহ এবং তার শিক্ষক হলেন হাবিবুল্লাহ। কিতাবুল্লাহ হলো যার সাবজেক্ট, তার জন্য যারা ছাত্র হবে, ছাত্র হলো উলাইকা হিজবুল্লাহ। হিজবুল্লাহ আল্লাহর দল, তারা হলো ছাত্র। এবার ছাত্র হিজবুল্লাহ, পড়াইছেন হাবিবুল্লাহ। শিক্ষা প্রতিষ্ঠান হলো বাইতুল্লাহ, পাঠ্য হলো কিতাবুল্লাহ। আমার আল্লাহ বলেন উলাইকাল্লাযীনা ইমতাহানাল্লাহ, আমি আল্লাহ পাক তাদের পরীক্ষা গ্রহণ করেছি। সাহাবা একরামের পরীক্ষা গ্রহণ করেছেন আল্লাহ। পরীক্ষা গ্রহণ করার পরে তাদের সার্টিফিকেট আল্লাহ পাক দিয়েছেন রাদিয়াল্লাহ। সাহাবা একরামের সার্টিফিকেট হলো রাদিয়াল্লাহ। কিয়ামত পর্যন্ত যত মানুষ পৃথিবীতে আসবে সাহাবা একরামের নাম শোনা মাত্র রাদিয়াল্লাহ বলতে হবে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহ, উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহ, উসমান গনি রাদিয়াল্লাহ, হযরত আলী রাদিয়াল্লাহ, হাসান হুসাইন রাদিয়াল্লাহ, তালহা জুবাইর রাদিয়াল্লাহ, প্রত্যেক সাহাবীর নাম আসলেই হবে রাদিয়াল্লাহ। বলেন সবাই, বলেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। বলেন বলেন বলেন। শেষ কথা আমার আপনাদের সামনে, কোরআনে কারীমে আল্লাহ পাক সাহাবা একরাম সম্পর্কে মেসেজ দিয়েছেন, ওয়াইজা কিলা লাহুম আমিনু কামা আমানান নাস, তোমরা যদি ঈমানদার হতে চাও, ঈমান আনতে চাও, সাহাবা একরাম যেভাবে ঈমান আনছে তাদের মতো ঈমান আনো। ফাইন আমানু বিমিসলি মা আমানতুম ফাকাদ ইহতাদা, হেদায়েতের পথ যদি তালাশ করো, সিরাতে মুস্তাকিমে যদি থাকতে চাও, সাহাবা একরামের মতো ঈমান আনা ছাড়া হেদায়েত প্রাপ্তির কোনো রাস্তা নাই। এই কথা আল্লাহ পাক মেসেজ দিয়ে তারপরে আল্লাহর পক্ষ থেকে ঘোষণা ভালো করে শুনবেন। যারা সাহাবা একরামকে সত্যের মাপকাঠি হিসেবে মানবে, যারা সাহাবা একরামকে আদর্শ হিসেবে মানবে, সাহাবা একরামের আদর্শ মোতাবেক যারা চলবে, সাহাবা একরামের আদর্শকে যারা গ্রহণ করবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন তাদের ব্যাপারেও ঘোষণা করেছেন, তাদের ব্যাপারেও ঘোষণা করেছেন। মাদ্রাসা হলো বাইতুল্লাহ, শিক্ষক হলো হাবিবুল্লাহ, পাঠ্য হলো কিতাবুল্লাহ, ছাত্র হলো হিজবুল্লাহ। পরীক্ষা নিয়েছেন উলাইকাল্লাযীনা ইমতাহানাল্লাহ, সার্টিফিকেট দিয়েছেন রাদিয়াল্লাহ। তাদেরকে যারা সত্যের মাপকাঠি হিসেবে মানবে তারা হবে রহমতুল্লাহ, যারা না মানবে তারা লানতুল্লাহ। সত্যের মাপকাঠি হিসাবে সাহাবা একরামকে যারা মানবে তাদের নাম রহমতুল্লাহ। আসতে কয়েন আসতে, তাদের নাম হলো রহমতুল্লাহ।
আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ, আজমতে সাহাবাত জিন্দাবাদ, জিন্দাবাদ। দেশটা ছিল পূর্ব পাকিস্তান, 1971 হয়েছে বাংলাদেশ। পূর্ব পাকিস্তান থাকা অবস্থায় বাংলাদেশ হওয়ার পরে আমাদের আকাবির দিন রাজনৈতিক সন্ধিক্ষণে যে পদক্ষেপ গ্রহণ করেছেন মদিনার ইসলাম কায়েম করার জন্য, আমরা সেই পদক্ষেপ গ্রহণ করতে প্রস্তুত। নাসরুম মিনাল্লাহ, ফাতহুন করিব, ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম।
দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং সবকিছু বুঝতে পেরেছেন। দর্শক, আজকের এই ভিডিও নিয়ে আপনাদের মন্তব্য কি? জামাত ইসলাম কি সত্যি হকের পথে আছে, নাকি জামাত ইসলাম সত্যি মুনাফিক দল? দর্শক, জামাত ইসলাম নিয়ে আপনাদের মন্তব্য অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। তো দর্শক, আজকের এই ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিয়েন। আর হ্যাঁ, নিত্য নতুন আপডেট ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নতুন ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। ফি আমানিল্লাহ।